হাই, আজকের এই ভিডিওটা বানাবার কোনো ইচ্ছা আমার ছিল না, বাট আমাকে আজকের এই ভিডিওটা বানাতেই হলো, কারণ কিছু কিছু কমেন্টসের অ্যান্সার না দিয়ে থাকা যায় না। তো সেই জন্যই আজকের কয়েকটা কথা আপনাদের সবাইকে জানাবো বলেই এই ভিডিওটা বানানো। তো যে ভিডিওটা আমার ভাইরাল হয়েছে, প্রায় 9 লাখ ভিউজ এসছে ওই ভিডিওটার মধ্যে, আর যেটা আমার সিঙ্গেল ভিডিও, ডুয়েট ভিডিওটায় প্রায় 9 লাখ ভিউজ এসেছে, আর সিঙ্গেল ভিডিওটা 2 লাখ ক্রস করেছে। তো এই দুটো ভিডিওতে প্রচুর পরিমাণে কমেন্ট এসেছে। সিঙ্গেল ভিডিওটায় কমেন্ট এসেছে যে কপি ক্যাট, আমি ডুপ্লিকেট ভিডিও বানিয়েছি, নকল করেছি, হেন তেন অনেক কিছু কমেন্টস এসেছে। অনেকে ভালো কমেন্টসও করেছেন, যারা বোঝেন ব্যাপারটা তারা তো খুবই সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ডুয়েট ভিডিওটায় প্রচুর কমেন্ট এসেছে। একটা জিনিস আমি বলতে চাই, আমি যখন ভিডিওটা ডুয়েট করেছি, করে আমি যেটা লিখেছি, ওপরের লেখাটা আপনারা হয়তো ভালো করে পড়েননি বা বুঝতে পারেননি। আমি লিখেছিলাম ইন্সপায়ার্ড বাই this women. তার মানেটা হচ্ছে আমি এনার কাছ থেকে ইন্সপায়ার হয়ে ওনার মতনই ভিডিওটা আমি তৈরি করেছি। তলায় লিখেছিলাম আমি ঠিকঠাক নকল করতে পেরেছি কি, তাহলে আপনাদের কমেন্ট করা উচিত ছিল যে হ্যাঁ কি না, তাই না? আপনারা উল্টো পাল্টা যত রকমের কমেন্ট হয় আপনারা করে গেছেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমি টিয়ার দেখে নকল করেছি। তো এই কমেন্টটা পড়ে কিন্তু সত্যি বলছি আমি এতটুকুও দুঃখ পাইনি। আমার নিজের গর্ব হচ্ছে যে আমি ওর দেখে নকল করতে পেরেছি, আর সেই ভিডিওটা আপনাদের কাছে গিয়ে পৌঁছেছে, আর আপনারা আমাকে এত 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 ভালোবাসা দিয়েছেন। আমি চেয়েছিলাম এতটুকুনি, আপনারা আমাকে এত দিয়ে ভরিয়ে দিয়েছেন, তার জন্য আমি ভীষণই খুশি, আমার কোনো দুঃখ নেই। তবে হ্যাঁ, যারা কমেন্ট করেছেন নিজের কোনো যোগ্যতা নেই, নিজের কোনো দক্ষতা নেই, কেন এখানে এসেছো, তোমার এখানে আসাই উচিত নয়, লোকের দেখে নকল করো, এই করো সেই করো, মানে নানান নানান অনেক অনেক, অনেকে তো এমনও কমেন্ট করেছেন মরে যা তুই মরে যা, এরকমভাবে কমেন্ট করেছেন। তো তাদের জন্য আমি কয়েকটা কথা বলতে চাই। একজন আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছেন যে একটা বাচ্চা যখন নাচ শিখবো বলে তার মা তখন একটা নাচের স্কুলে গিয়ে ভর্তি করে, সেই টিচারের কাছ থেকে নাচটা শিখে কিন্তু সে অনেক জায়গায় পারফর্ম করে, টিচারের স্টেপটাই কিন্তু হুবহু নকল করে। আচ্ছা, যখন কোনো গান রিলিজ হয় তখন যে হিরোইন বা হিরো যেরকম যেরকম স্টেপ করে সেরকম সেরকম স্টেপ কিন্তু সবাই তোলে, মানে সেরকম হুবহু করা সবাই চেষ্টা করে, সেরকম ডুয়েটও করে। তো আমি নয় টিয়ার কাছ থেকে করেছি, টিয়ার কাছ থেকে শিখে আমি আমার স্টেপ তুলেছি, তো তাতে আমার মানে আপনাদের প্রবলেমটা কোথায়? এখানে কোথায় দক্ষতা যোগ্যতার ব্যাপার চলে আসছে? এটা তো ট্যালেন্টের ব্যাপার। আমি ওর স্টেপটা তুলতে পেরেছি, আমি নকল করতে পেরেছি, তাই আমি দিয়েছি। হ্যাঁ, হয়তো হুবহু নকল করতে পারিনি, যেইটুকুনি আমার ট্যালেন্টের মধ্যে এসেছে সেইটুকুনি আমি করেছি, করে আপনাদের কাছে প্রেজেন্ট করেছি। তো এতে আমার অপরাধটা কোথায় আমাকে বলতে পারেন? আপনারাও করুন না, দেখুন না আপনারা করে করতে পারেন কি না। তো আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, আমি যখন কারোর নকল করি আমি তার ভিডিওর মধ্যে আমার মুন্ডুটা নিয়ে গিয়ে বসিয়ে দিই না। আমি যখন নকল করি তখন আমি কিন্তু লিখে দিই, আমি এনার কাছ থেকে নকল করেছি, আমি কিন্তু এটা লিখে দিই। আর আমি যখন নিজে কিছু ক্রিয়েট করি তখন কিন্তু শুধু ওটা নিজেরই থাকে, তখন আমি কারোর নাম মেনশন করি না। বাট কারোর নকল করলে তার নাম কিন্তু আমি সবসময় মেনশন করে দিই। তো সেইগুলো আপনারা দেখলেন না, আপনারা বারবার খালি বলছেন যোগ্যতা নেই, দক্ষতা নেই, নিজের ট্যালেন্ট নেই, এই নেই, সেই নেই। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, টিয়ার থেকে নাচটা আমাকে তুলতে হয়েছে। আমাকে টিয়া এসে হাতে ধরে শিখিয়ে দেয়নি, স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেয়নি। আমার নিজের চোখ দিয়ে ওর নাচটা আমাকে দেখতে হয়েছে, দেখে আমাকে শিখতে হয়েছে, তারপরে আমি আপনাদের কাছে প্রেজেন্ট করেছি। তো সেটা ট্যালেন্ট না তো কি, সেটা আমাকে একটু জানিয়ে দেবেন কমেন্টে। তো আপনারাও যারা কমেন্ট করছেন তারা একটা স্টেপ করে দেখুন তো পারেন কি না, তারপরে আমাকে বলবেন। যাই হোক, যেভাবেই হোক, ভালোভাবে হোক খারাপভাবে হোক, আপনাদের কাছে যে গিয়ে আমি পৌঁছাতে পেরেছি এটাই আমার কাছে অনেক বড় পাওনা। আর আমার মতন ছোট ক্ষুদ্র ক্রিয়েটারের যে এরকম মিলিয়নের কাছাকাছি ভিউজ আসবে সেটাও অনেক বড় পাওনা। আর তার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুধু আপনাদেরকে এইটুকুনি বলার ছিল, 3 বছর ধরে এই লাইনে আছি, কোনো পজিশন পাচ্ছি না। যাই হোক, আজ হয়তো একটু হলেও পেতে চলেছি, তো আপনারা একটু সাহায্য করুন যাতে এগিয়ে যাই। আমি একটা বাড়ির হাউস ওয়াইফ, সমস্ত বাড়ির কাজ বাজ সেরে রেখে দিয়ে তারপরে আমি এই কাজটা করি, কারণ এই কাজটা আমার ভীষণ ভালো লাগে। আর ভিডিও বানানো, রিলস বানানো, শর্টস বানানো, ব্লগিং করা, এই কাজগুলো আমার ভীষণ প্রিয়। তো সেই জন্য পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন আমাকে, যাতে আমি এগিয়ে যাই। আর সত্যি কথা বলতে কি, এখানে আমি প্রচুর ইনকাম করব সেই কারণেও আসিনি, আমি জাস্ট নিজের একটা পরিচিতি তৈরি করার জন্য এসেছি। হ্যাঁ, তবে এটা নয় যে আমি ইনকাম ছাড়া শুধু ভিডিও দিয়ে যাব, না, অবশ্যই ইনকামটা রয়েছে, বাট এর থেকে বেশি প্রায়োরিটি যেটা আমি দিতে চাই সেটা হচ্ছে আমার পরিচিতি। আপনারা আমাকে চিনবেন, রাস্তায় বেরোলে আপনারা আমাকে ডেকে কথা বলবেন, এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা, আর কিচ্ছু নয়। ব্যাস, আমার কিন্তু খাওয়া পড়ার অভাব নেই, আমার কোনো কিছুরই অভাব নেই, তবুও আমি ভিডিও বানাই জাস্ট আমার নিজের পরিচিতিটা বানানোর জন্য, নিজে কিছু পারি সেইটা প্রমাণ করার জন্য। আপনারা যদি আমাকে দাবিয়ে দেন আমি কিন্তু দেবেই যাব, আমি আর উঠতে পারবো না। প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক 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 thanks, thank you so much. তো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা। আর হ্যাঁ, কিছু খারাপ বলে ফেললে মনে করবেন না কিছু, খুব খারাপ লাগছিল আপনারা যখন বলছিলেন না, যখন যোগ্যতা নেই, দক্ষতা নেই, এই জন্যই এই ভিডিওটা বানানো। টাটা।